নমস্কার বন্ধুরা, Ritar Paakshala য় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে সিম্পল একটা chicken recipe করে দেখাবো, আলু ও chicken দিয়ে ঝোল। একদম বাঙালি আনা হবে রান্নাটা, আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় যদি এইভাবে বানানো যায়। তা মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দেখো আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, প্রায় আট দশটা হবে। এখানে এক কিলো chicken আছে, তার জন্য আমি এই লঙ্কাটা নিয়েছি। তোমরা চাইলে বেশি কম করে নিতে পারো, ঝালটা যে যেমন খাবে। তারপর রসুন দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো পরিমাণ মতো এক কিলো চিকেনের জন্য, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করবার। এখানে দুটো বড় পেঁয়াজ একদম মিহি কুচি করে রেখে দিয়েছি। আর এখানে দেখো মশলার পেস্টটা হয়ে গেছে। এবার এখানে এক কিলো chicken খুব ভালো করে ধুয়ে ভিনিগার মাখিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। এবার একে একে মশলাগুলো দিতে থাকবো। হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো লবণ দেবো, দেবো ধনের গুঁড়ো দেড় টিস্পুন, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, দই দিয়ে দেবো একশো গ্রাম মতো, একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মেখে নেব, খুব ভালো করে মাখবো। আর এখানে ঘি দিয়েছি এক চামচ। যত ভালো করে মাখবে মাংসের মধ্যে তত মশলাটা ভালোভাবে ঢুকবে। আর এই চিকেনের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয় যদি এইভাবে বানানো হয়। আর মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেবো। দিয়ে তেলের মধ্যে দিয়েও দিয়েছি অল্প একটু ঘি। ঘিটা দিলে খুব ভালো হয়। আর এখানে আলু কেটে নিয়েছি বেশ কিছুটা, আলুটাকে ভেজে নেব। অবশ্যই লবণ হলুদ দেব, তাহলে খুব ভালো লবণটা ঢুকবে আলুর মধ্যে আর কালারটাও সুন্দর আসবে, সেই জন্য একটু হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজাও হয়ে গেছে, আলুটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে মিহি করে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে আমি খুব বড় পেঁয়াজ ছিল দুটো, তাই দিয়েছি। তোমাদের যদি মিডিয়াম পেঁয়াজ হয় মিনিমাম চারটে দিও। আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রায় বেরেস্তার মতো করেই ভেজে নিয়েছি। ম্যারিনেট করা চিকেনটা সেটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এবার ক্রমাগত খুব ভালো করে ভাজা পেঁয়াজের সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ঢেকে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। দেখো chicken দিয়ে অনেকটা জল ছেড়ে দিয়েছে। আবারও খুব ভালো করে নেড়ে নেব।
ভালো করে মিশিয়ে আবারও ঢেকে দেব। ঢেকে আবার মিডিয়াম টু লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রেখে দেবো। রেখে দেখো চিকেনটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে এসছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব আলু আর চিকেনের সাথে, মশলাটার সাথে। দেখো কষানোটা হয়ে গেছে আর সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে উষ্ণ গরম জল দেবো। এখানে কিন্তু এই টিপসটা মাথায় রাখবে, কখনোই ঠান্ডা জল দেবে না। উষ্ণ গরম জলটা দিলে এই চিকেনের টেস্টটা খুবই ভালো হয়, বা যে কোনো রান্নায় উষ্ণ গরম জলটা ব্যবহার করা খুবই ভালো। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর ফিরে এলাম, এসে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। আলুটাকেও চেক করে নিচ্ছি, দেখো আলুটা সুন্দর গলে গেছে।
এই রকম চিকেন রেসিপির সাথে গরম গরম ভাত, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে দারুণ লাগে এই রেসিপি।
এই পর্যায়ে এবার এখানে কিছু শাহি গরম মশলা দিয়ে দেবো। আর মশলাপত্র তো আগেই দেওয়া ছিল, সেই জন্য আর তেমন কিছু দিলাম না। খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর তোমাদের কেমন লাগলো একদম ঘরোয়া বাঙালিয়ানা এই সিম্পল chicken recipe অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমার কাছে নোটিফিকেশনটা যায়। আজ এই পর্যন্ত।